আসসালামু আলাইকুম, welcome to my channel Sukhi's kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন যেহেতু আমের সিজন, আর এখন যদি তোমাদের সঙ্গে এই আমসত্ত্ব রেসিপিটা শেয়ার না করি তাহলে হয় বলো? তো আজকে আমি তোমাদের সঙ্গে কাঁচা আম দিয়ে এরকম মজাদার একটি আমসত্ত্ব রেসিপি শেয়ার করব। তো চলো আমি কিভাবে বানাবো সবাই দেখে নেবে। তো আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি অনেকগুলো আম নিয়েছি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের গাছের আম। তো খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে এরকম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি যে পানিটা দিয়ে সিদ্ধ করতেছি আমি কিন্তু পানিটা ফালাবো না, কেননা এই পানিটার ভিতরে মেইন উপাদান ভিটামিন সি, ভিটামিন এ। তো যাই হোক, আমি পানিটার মধ্যে দিয়ে এরকম করে থেতলে নিচ্ছি। এবার আমার এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করব, আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে আমি এই আমটাকে ছেঁকে নেব, যাতে আমের পিউরিটি এক সাইডে হয় আর আঁশটা আর এক সাইডে হয়ে যায়। এটা কিন্তু খুবই সহজ আর অল্প। আমি আসলে অল্প আম দিয়ে বানাইছি, মানে আমাদের নিজেদের গাছের আম, তো ভাবছি এগুলো পাকার পরে খাবো, এই জন্য আর কি অল্প নিয়েছি। তো যাই হোক, এই আমের আচারটা আমার পরে আবার করতে হবে, এত মজা ছিল কি বলবো, এটা আমার নেক্সট টাইম আরেকবার করতে হবে। মানে অল্প হয়েছিল তো, তা আমাদের লোক সংখ্যা বেশি, যার কারণে শর্ট হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর আমি কিভাবে ছেঁকে নিলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে লাস্টে থেকে যে আঁশটা রয়ে গেছে ফেলে দিলাম। এবার আমের পিউরিটি আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর এর ভিতরে সম্পূর্ণ ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম সেই পিউরিটি। তবে দেওয়ার পরে আমি কিন্তু এখানে তেমন কোনো মশলা অ্যাড করবো না, জাস্ট আমার হাতের কাছে যা যা ছিল তাই। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যা যা ইচ্ছে মনে চাইলে অ্যাড করতে পারো। আমি এখানে চিনি দিয়ে দিলাম 0.75 কাপ, মানে 1 কাপ দেইনি, 0.75 কাপ। মিষ্টিটা আমাদের পছন্দ মতো আমি দিয়েছি, আমরা যেটুকু মিষ্টি খাই। তবে এই আমসত্ত্বটা টক লাগবে, একটু ঝাল লাগবে, একটু মিষ্টি লাগবে, তবেই কিন্তু খেতে খুব মজা লাগবে। চিনিটা দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছুটা মশলা দেবে। এখানে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, জাস্ট অল্প কিছুটা। গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিলাম। আর গোলমরিচ বলতে যে সাদা যে গোলমরিচটা সেটার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন তো তোমরা সবাই জানো প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু এই আমসত্ত্বটা রোদে না দিলেও হয়। তবে আমি রোদে দিয়েছিলাম, দেওয়ার পর আমি এবার সাথে সাথে নিয়ে এসেছি, এমনিতেই এটা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া যেটাকে আমরা বলি, সেটাও আমি অল্প কিছুটা, মানে হাফ চা চামচ, ঝালটা আমার পছন্দ মতো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সব কিছু আবারও মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এবার এখানে আর একটু চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি এখানে কিছুটা ফুড কালার অ্যাড করব।
এবার চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা সবুজ কালার ফুড কালার অ্যাড করতেছি, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে খুব সুন্দর লাগবে দেখতে। এজন্য আমি দিয়ে দিলাম জাস্ট অল্প কিছুটা। দেওয়ার পরে খুব সুন্দর করে মিলিয়ে নিলাম যাতে একটা কাঁচা আমের কালারটা চলে আসে। আর মশলা দিলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটার ঘনত্বটা কীরকম আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম যখন শুকিয়ে আসবে একেবারে, আমি কিন্তু কাছ থেকে তোমাদের ঘনত্বটা দেখিয়ে দিলাম। এবার আমি একটা আগে থাকতে এরকম একটা প্লেটে সরিষা তেল ব্রাশ করে রেখেছিলাম আর সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম। তবে এখানে একটা কথা আছে, আমি একটু মোটা করে আমসত্ত্ব তৈরি করব। এই জন্য আমি একটা প্লেটে নিয়েছি। তোমরা যদি চাও একটু পাতলা করে করবে, সেক্ষেত্রে চাইলে দুইটা থালায় নিতে পারো। তোমরা কিন্তু আমার আমসত্ত্বগুলো ফলো করে দেখবে অনেকটা মোটা, আর আমি একটু মানে প্রাণ ম্যাঙ্গো বারের মতন একটু মোটা টাইপের করছি, ঠিক আছে? তোমরা চাইলে পাতলা করে নিতে পারো, এটা যার যার ইচ্ছে। এবার আমি এটাকে খানিকক্ষণের জন্য রোদে দিব, কিন্তু আমার কাছে মনে হলো কি রোদ ছাড়াই এটা ভালোভাবে সেট হয়ে যাবে, তাই আমি কিছুক্ষণ রোদে রেখেছিলাম, পরে আবার আমার বাসায় চলে রুমে নিয়ে এসেছি। আর সূর্যের তাপটাও কিন্তু অনেক ছিল, এটা এমনিতেই শক্ত হয়ে যাবে। তো যাই হোক, ফিরে এসলাম পরদিন। পরদিনকে আমি এটা তোমাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর হয়েছে, মানে কি বলবো। এটা যদি তোমরা বাসায় বানিয়ে খাও তাহলে বুঝবে যে কতটা মজা আর কতটা দেখতে সুন্দর। আর যেহেতু আমার নিজের গাছের আম, বুঝতেই পারতাছো একটু টেস্টটা কিন্তু একটু ভিন্ন। যাই হোক, তো এই ছিল আজকে আমার তোমাদের জন্য একেবারে সহজ একটা ছোটোখাটো রেসিপি। সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালো ভালো সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমি কিন্তু তোমাদের আগেই বলেছিলাম যে আমার আমসত্ত্বগুলো কিন্তু অনেক মোটা হবে, এটা কিন্তু দেখেই বুঝতে পারতেছো তোমরা। তো এই জন্য কিন্তু আমার মানে অল্প হয়েছে, কি বলবো, আমার সার্ভিং বলটা ভালো করে ভরেও নাই, মানে ওই যে মোটা করে রেখেছিলাম। যাই হোক, এই ছিল আজকে আমার ছোটোখাটো রেসিপি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা, তোমরা কেউ আমার ভিডিওতে বেশি লাইক করো না কেন গো? আমি তো তোমাদের সবার ভিডিওতে লাইক করি, প্রত্যেকটা ভিডিওতে ফুল ওয়াচ করি, তাহলে তোমরা কেন লাইক দিতে ভুলে যাও? অনেক আপুরাই আমাকে লাইক দাও না। যাই হোক, নেক্সট টাইম অবশ্যই লাইকটা দিয়ে দেখে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই আমসত্ত্ব রেসিপিতে কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে দেখে তোমরা বানিয়ে নিও। তো আমি এবার একটু খেয়ে দেখলাম, খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।